বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তহির আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলে যারাই ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে ধন্যবাদ। লাইভ করতেছি সেটা দেখতেছেন, অ্যানালাইসিসগুলো শুনতেছেন, তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব একটাই, যে আপনারা কমেন্টস করবেন দয়া করে যে ভিডিওগুলো কেমন লাগতেছে, তারপরে আপনারা কেমন ভিডিও দেখতে চান, আপনারা আরও কি জানতে চান, শিখতে চান। আপনাদের সাথে আমি কিন্তু আরও বেশি মানে ইন্টারাক্ট করার জন্য বা আপনাদের সাথে আরও বেশি আমার পিটিজিটাকে পৌঁছায় দেওয়ার জন্য আমি এই জিনিসটা করতেছি এখন এবং লাগাতার করতেছি। মাঝখানে চার পাঁচ মাস আমি কোনো কিছু করি নাই, এখন কিন্তু বিভিন্নভাবে আমি চেষ্টা করতেছি আমার পিটিজিটাকে আরও সহজলভ্য করার জন্য, সবার জন্য, যাতে সহযোগিতা করা যায় যারা ট্রেডিং করতে চায়, শিখতে চায়, বুঝতে চায় তাদের জন্য। আর যেটা যেহেতু ফরেক্স একটা ঝুঁকিপূর্ণ ব্যবসা, সেহেতু এটা কিন্তু ডিসক্লেমার থাকবে। হ্যাঁ, ডিসক্লেমারটা আপনারা পড়ে নেবেন। আর আমি কোনো এক্সপার্ট বা গুরু না, আমি একজন ছাত্র, এখনও শিখতেছি, বিশ পঁচিশ বছর ধরে শিখতেছি, এখনও শিখতেছি, শিখতে আমার ভালো লাগে, সেটাই আমি ফ্রি এবং পেইড শেয়ার করি যারা পছন্দ করে। আর পিটিজি উৎসব চলতেছে, নভেম্বর ডিসেম্বর মাস চলবে, ডিসেম্বর পুরোটাই দুই হাজার চব্বিশ পিটিজি কম্বো স্পেশাল কোর্স কী হবে না হবে সেগুলো আমরা পরে আলোচনা করব, আগের ভিডিওতে আলোচনা করছি, লাইভ ক্লাসে আলোচনা করছি। তারপরেও আপনি যদি নতুন হন তাহলে আপনার শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। আর আমি কিভাবে আমার সাপ্তাহিক অ্যানালাইসিসগুলো করি, তার ডিক্সি মানে dollar index, gold, currency, C O T analysis করব, নিউজ দেখব, তারপরে রিভিউ করব, সব কিছু ইনশাল্লাহ করব। আর কোর্স তো আপনারা জানেন এটা চলতেছে, সেটা লাইফ টাইম Support আছে, এখানে যেগুলো স্লাইডগুলো আছে। আর যারা পিটিজি কোর্স এই প্রথমবারের মতো কিন্তু সব কিছু করা হচ্ছে, যেটা আমি আপনাদেরকে বারবারই বলছি যে ফিফটিন থাউজেন্ড যদি ওয়ান টু ওয়ান হয়, অর্থাৎ আপনি একা আসেন অথবা আপনি কোনো বন্ধুকে নিয়ে আসলেন, আপনি আমাদের আমার সাথে মানে সরাসরি যে জুমটা হবে সেটা আপনার পছন্দ মতো হবে। আর বা আপনি যদি গ্রুপে আসেন এক দুজন, এবং আমি যদি আপনাকে গ্রুপে যুক্ত করি সেক্ষেত্রে টেন থাউজেন্ড, অর্থাৎ সেখানে আপনার পছন্দ থাকতেছে না, অর্থাৎ পছন্দটা আমার। বারোটা লাইভ জুম ক্লাস থাকবে, লাইফ টাইম Support থাকবে, মোবাইল, হোয়াটসঅ্যাপ, বিকাশ এটা থাকতেছে। আজকে একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট থাকবে, বিশেষ ঘোষণা, এই বিষয়ে কোর্স সম্বন্ধে তো আসেই। তো লাস্ট লাইনে যেটা আপনারা দেখতে পাবেন যে আপনারা ইচ্ছা করলে এখন আমার সাথে সরাসরি ট্রেড করতে চান তো ট্রেড করতে পারবেন, লাইভ জুম সেশনে অংশগ্রহণ করতে চান করতে পারবেন, এবং আমার পিটিজি প্রচার প্রসার নিয়ে কাজ করতে চান, যাদের আগ্রহ আছে তারা করতে পারবেন। অর্থাৎ আমার কোর্স নিয়ে, আমার ভিডিও নিয়ে আরও ভালো কিভাবে কাজ করা যায়, আমি সব কিছু বুঝি এমন আমি ভাবি না সব সময়। তো আপনার যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে, আমার সাথে যোগাযোগ করার থাকে, সেই ক্ষেত্রে আপনি আমার সাথে কল করেন। এটা মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং যারা কোর্স করবেন তাদের জন্য এটা bKash number. Sharing is caring, অর্থাৎ আমরা যদি আমাদের নলেজগুলো শেয়ার করি, আমাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করি, আমাদের এডুকেশনগুলো শেয়ার করি, সেই ক্ষেত্রে সবাই সবার জন্য ভালো কিছু হবে। এসএনসি বিজনেস মডেল, এটা আমার একটা মডেল, এটা আমার একটা রিসার্চ, একটা থিওরি। তো তার আলোকেই আমি আপনাদেরকে বলতেছি, আপনারা আপনাদের তরফ থেকে কমেন্টস করেন, কল করেন, কোশ্চেন করেন, এবং আরও কীভাবে পিটিজিকে আরও বেশি মানুষের কাছে পৌঁছানো যায়, আরও কীভাবে আরও সবাই এখান থেকে বেনিফিট পাওয়া যায়, সুবিধা পাওয়া যায়, সবার জন্য উপকার হয়, সেই জিনিসটা কিন্তু আমি করবো। কারণ বাংলাদেশে আমার জানা মতে Supply Deamnd Wyckoff, তারপরে Smart Money, তারপরে মালয়েশিয়ান এসএনআর, ফিবোনাক্কি, যে ফিবো সিক্রেট কোর্স, হ্যাঁ, ফান্ডামেন্টাল কট অ্যানালাইসিস, এগুলো কেউ একসাথে এত কিছু করে না। তো আমি একসাথে সব কিছু একটা প্যাকেজের মধ্যে নিয়ে আসছি এবং স্পেশাল একটা কম্বো কোর্স, এইটা আমি প্রথমবারের মতো সুযোগ দিছি। পরবর্তীতে ডিসেম্বরের পরে কিন্তু এই কোর্স আর সুযোগ থাকবে না, তখন এটা টোয়েন্টি টোয়েন্টি থার্টি থাউজেন্ড হয়ে যাবে বা ফোরটি থাউজেন্ড বা থার্টি থাউজেন্ড হয়ে যাবে, যেটা এখন বর্তমানে ফিফটিন থাউজেন্ড এবং টেন থাউজেন্ড আছে। তো আমি কিন্তু এটা করতেছি, ক্লাস ক্লাস আমাদের অলরেডি চলতেছে, আজকেও আমার ক্লাস আছে, আজকে ষষ্ঠ ক্লাস হবে, ছয় নাম্বার ক্লাস। আর ক্লাস ওয়ানে কী হবে, টুতে কী হবে, থ্রিতে কী হবে এখানে লেখা আছে। এর মধ্যে থেকে স্পেশাল আমি আমার ক্লাসগুলোকে করার চেষ্টা করছি, ঠিক আছে। এবং আমি Supply Deamnd Wyckoff জন্য সবার আগে আগায় রাখি, কারণ তিনি কিন্তু আঠারোশো তিয়াত্তর সালে যা বলছিল সেগুলোই পরবর্তীতে Supply Demand অথবা Smart Money অথবা আইসিটি, তারা বিভিন্ন নামে এটাকে রিমেক করতেছে, তারপরে স্পিনিং করতেছে, তাদেরকে সেটাকে বিভিন্নভাবে তারা বিজনেস করতেছে। এবং আমার পিটিজিতে আমি আমার মতো করে আমার অভিজ্ঞতা, আমার শিক্ষাটা আমি শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে। তো এগুলো স্লাইডগুলো আমি শেয়ার করি, অনেক কিছু আমি শেয়ার করি আপনাদের সাথে, আপনারা জানেন। আর আমরা এখন সরাসরি অ্যানালাইসিসে চলে যাব ইনশাল্লাহ। আর আপনারা যারা ভিডিও দেখতেছেন প্লিজ কমেন্ট করেন, ভিডিও দেখে আপনারা কোনো উপকার পাচ্ছেন কি না, আপনারা আরও কীভাবে উপকার পাওয়া যায় এই বিষয়গুলো কমেন্টস করেন, না তাহলে কিন্তু আমরা আরও বেশি আগে যেতে পারবো, ঠিক আছে। আমি এটা একটু ক্লিয়ার করে দিই। এবং আমরা মান্থের থেকে শুরু করি সব সময়, আপনারা জানেন। মান্থের থেকে শুরু করার উদ্দেশ্যটা হইলো, আমি আগেই আপনাদেরকে বলছিলাম যে এখানে দেখেন উপর থেকে কিন্তু নিচে জিনিসটা চলে আসছে, দেখছেন তো। আচ্ছা, আমরা একটু কলম নিয়ে আসি। হুম, পিপি ইং পিপি ইং কোথায় আছে? আরে আসলে অনেক কিছু আমি লাইভ করি, এই জন্য কিন্তু আপনাদের অনেক কিছু সময় লাগে। হ্যাঁ, সেই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন এবং সবাই যাতে উপকার হয় সেই জন্য কিন্তু কাজগুলো আমি করার চেষ্টা করি, ঠিক আছে? তো এখানে কিন্তু দেখেন এইখান পর্যন্ত আসছে, আসার পরে এইখানে কিন্তু একটা রিজেকশান হয়েছে, এটাকে আমরা রিজেকশন বলি এবং রিজেকশন কি সেটা আপনাদেরকে শিখাইছি, ঠিক আছে? এখানেও কিন্তু একটা ক্যান্ডেল হয়েছে। এখন এটা মান্থ যেহেতু মাত্র আজকে আট তারিখ, এটা কি আরও উপরে যাবে না নিচে যাবে বোঝা যাচ্ছে না, তো যাক সেটা আমরা পরে দেখব, বাট মান্থে আমরা দেখতেছি এই কারণে, কারণ আমাদের এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, তো মান্থের পরে আমরা যদি উইকে যাই, ডলার ইন্ডেক্স সবসময় আমরা চাই, তো ডলার ইন্ডেক্স আমরা যদি একটু খেয়াল করি তখন কিন্তু আমরা এই জায়গায় যদি দেখি এখানে কিন্তু একটা লেভেল আছে, দেখছেন? তারপরে এইখানে কিন্তু একটা লেভেল আছে এবং এখানে কিন্তু একটা জোনের মতো তৈরি হয়েছে এবং এই জোনটা কিন্তু একটা Support হিসেবে কাজ করতেছে। এখন আমরা কিন্তু জানি না যে সামনে মার্কেট কি হবে, অর্থাৎ এখান থেকে আইসে আরও উপরে যাবে নাকি এটা ভাঙে নিচে যাবে। তো আমরা অবশ্যই মাথায় রাখবো যে এটা একটা সিগনিফিক্যান্ট জোন। হ্যাঁ, তো এই যে দেখেন আমি সব কিছু ড্র করতেছি, আঁকতেছি, এখানে সব কিছু এই যে লেখা আছে কোন নাম্বার কি নাম্বার, হ্যাঁ কেন কি হচ্ছে সব কিছু কিন্তু always look left leave clue. আমি সবসময় বলি বাম দিকে তাকান, আপনারা ক্লু পাবেন। তো এটা কিন্তু আমি চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য যে আপনারা এই জিনিসটা যাতে বেনিফিট হইতে পারেন, ঠিক আছে? আচ্ছা, তো এখন ডেতে গেলাম। ডেতে গেলে সবচেয়ে মজার ব্যাপার, এখানে কিন্তু একটা ছোট ক্যান্ডেল আমরা অলরেডি দেখতে পাইতেছি। হ্যাঁ, এখানে যদি আপনি তাকান এখানে কিন্তু একটা ক্যান্ডেল হয়েছে। এখন এটা উপরে যায় আবার নিচে আসতে পারে, আবার নিচে এসে উপরে যেতে পারে, বাট এই জোনটা আমাদের জন্য very important. Until unless broke this zone আমরা কিন্তু বলতে পারি না যে এটা উপরে যাবে কিনা বা আরও নিচে যাবে। এই জোনটার থেকে বাইরে হতে হবে আগে, সবার আগে এই জোনটার থেকে বাইরে হতে হবে। হ্যাঁ, তো এইটা আমাদের মাথায় রাখতে হবে। এইচ ফোরে আমরা যদি যাই তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা যা দেখতে পাইতেছি যে এটা আপার মুভমেন্টের দিকে তার ইয়ে আছে। এবং এখানে যদি আমরা একটা চ্যানেল ড্র করি, সেক্ষেত্রে আপনারা জানেন যে আমি সবসময় আপনাদেরকে বলছি যে চ্যানেলটা আপনার আমার খুবই ফেভারেট, অর্থাৎ চ্যানেলের ভিতরে যতক্ষণ থাকে মেবি এটা ব্রেক করে উপরে যেতে পারে, মেবি ব্রেক করে এটা নিচে যেতে পারে। সো এগুলো খুবই ইম্পর্টেন্ট, আপনারা মাথায় রাখেন। এই যে লেভেলগুলো ড্র করে দিলাম আপনাদের জন্য, হ্যাঁ, এই এই লেভেলগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এইটাই আপনাদেরকে বলার ছিল যে আপনারা বুঝে শুনে ইয়ে করেন। ওয়ান আওয়ারে গেলেও সেই একই অবস্থা, আগেই আমি আপনাদেরকে বলছি যেখানে একটু Bullish একটা মুভমেন্ট আছে এবং কারেকশানটা এই যেটা পুল ধরতে পারি, এটাকে ফ্ল্যাগ ধরতে পারি, এটা উপরে যাইতে পারে। তো এটা উপরে গেলে Gold কিন্তু উপরে যাবে, কিন্তু এটা যাবে কি যাবে না সেটা মার্কেট ঠিক করবে। হ্যাঁ, নিচে যাবে না উপরে যাবে সেটা আমরা ঠিক করবো না, সেটা অবশ্যই অবশ্যই মার্কেট ঠিক করবে। তাহলে আমাদের ডলার ইন্ডেক্স দেখা হয়ে গেল। এখন আমরা দেখব কি দেখব, আমরা Eurusd দেখতে পারি, Eurusd, Gbpusd, Currency এগুলো তো দেখবোই। তো ডলার কি Gold দেখলে আপনারা সবাই পছন্দ করেন, তো গোল্ডটা আজকে পরে দেখি। হ্যাঁ, কেন দেখি? কারণ গোল্ডটা একটু বেশি করে দেখবো আমরা, ডিপভাবে দেখবো, ঠিক আছে? তো Eurusd যদি আমরা দেখি তো মান্থের ক্ষেত্রে এখানে কিন্তু একটা খেয়াল করলে বড় করে যদি আমরা একটু দেখি, ডিপ করে দেখি, দেখেন এটা একটা আপ মুভমেন্ট আছে, তাই না? তো আমার মনে হয় যে এখান থেকে সে একটা আপের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতে পারে। এখন কতটুক যাবে কি যাবে সেটা কিন্তু মার্কেট ঠিক করবে, আমরা ঠিক করবো না। সবসময় আপনাদেরকে একটা কথাই বলি, এটাই আমার বলার যে আপনারা মান্থ দেখেন, দেখার পরে উইক দেখেন। এখন উইকের ভিতরে কিন্তু সেই একই অবস্থা দেখছেন, এবং বাম দিকে যদি তাকান দেখেন এখানে কিন্তু একটা জোন হয়েছে এবং এটা একটা সাপোর্টিভ জোন হয়েছে। তারপরে ডেতে, ডেতেও একই অবস্থা, এটা কিন্তু পুশিং মানে যে পুশটা করতেছে সেটা একটা আপের দিকে আছে, এটা ভেঙে নিচে যাইতে পারে, কিন্তু যতক্ষণ না এই জোনটা ভাঙতেছে ততক্ষণ কিন্তু আমরা উপরের দিকে চিন্তা ভাবনা করব। আর যদি ভাঙে তাহলে নিচের দিকে আসতে পারে। তাহলে দেখেন আমি কিন্তু আপনাদেরকে, কারণ একজন অ্যানালিস্টের কাজ বা পিটি পিটিজি মানে potential trading zone, potential trading zone মানে এটা হইতে পারে না হইতে পারে, এবং একটা অ্যানালিস্টের কাজ এটা হবেই, এটা কোনোদিন অ্যানালিস্টের কাজ না, এটা আমরা কোনো জ্যোতিষ না, আমরা কোনো অ্যাস্ট্রোলজার না যে এই হবে ওই হবে। আমাদের হলো এটা হইতে পারে, হওয়ার সম্ভাবনা, পটেনশিয়াল, এটার কারণটা কি, লজিকটা কি, এটার পিছনে Bullish Bearsh মুভমেন্ট কি, বাইক প্রেশার কি, সেল প্রেশার কি, এইখানে Orderblock আছে কি না, এটা প্রিমিয়াম জোন কি না, এটা ডিসকাউন্ট জোন কি না, এটা Accumulation জোন কি না, অথবা এটা ডিস্ট্রিবিউশন জোন কি না, এটা মার্কআপ কি না, মার্কেট সাইকেল, অপারেটররা কোথায়, লিকুইডিটি কোথায়, এই বিষয়গুলো কিন্তু আমাদের জানতে হবে, বুঝতে হবে, নাইলে কিন্তু আমরা কাজ করতে পারবো না। আমি আপনাদেরকে সবসময় একটা কথাই বলছি যে আপনারা সবসময় মাথায় রাখবেন যে লিকুইডিটি জানতে হবে, লিকুইডিটি না জানলে আপনারা লিকুইডিটি হয়ে যাবেন। এই জন্য লিকুইডিটিগুলো জানা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই জন্য বারবার বলতেছি যে আপনারা এই জিনিসগুলো মাথায় রাখেন। তবে আমি কিন্তু আগেও বলছি, আবারও বলতেছি যে এটা যদি এই হোল্ড করে এটা উপরের দিকেই আশা করব Eurusd, যতক্ষণ এটা না ভাঙবে। ভাঙতে পারে, এটা ভাঙে এটা আসতে পারে, এটা ভাঙে এইখানে আসতে পারে, এটা ভাঙে এইখানে আসতে পারে, আসবে কি আসবে না পরে। কিন্তু এখন আমরা যদি খেয়াল করি এটা একটা রেঞ্জিংয়ের ভিতরে আছে অথবা এটা একটা ফ্ল্যাগিং কারেকশানের ভিতরে আছে। এখন কারেকশান ডাউনওয়ার্ড মুভমেন্ট হইতে পারে, আবার এই Drop Base র্যালিও হইতে পারে, আবার Drop Base ড্রপও হইতে পারে। এখন হইতে পারে, তার জন্য কিন্তু আমরা আমাদের যে টুলস আছে সেই টুলসগুলো দেখব, আমাদের লিকুইডিটি দেখব, আমাদের স্ট্রাকচার দেখব, আমাদের বস দেখব, আমাদের চস দেখব, আমাদের order block, valid order block, valid pull back দেখব। অনেকে আমি দেখি অ্যানালাইসিস করে ফেসবুকে অথবা বিভিন্ন জায়গায়, কিন্তু ভ্যালিড হাইলো আঁকতে পারে না, ভ্যালিড পুল ব্যাক আঁকতে পারে না, মনে করে এটাই পুল ব্যাক। এটা কেন পুল ব্যাক? সব পুল ব্যাক কি কাজে দিবে? দিবে না। সব হাই অথবা সব লো কি কাজে দিবে? দিবে না। সব কিছু কি হায়ার লো হবে? হবে না। সব কিছু কি, এই জন্য ভ্যালিড কথাটা খুব ইম্পর্ট্যান্ট। ভ্যালিড Orderblock হইতে হবে, ভ্যালিড ফেয়ার ভ্যালু হইতে হবে, ভ্যালিড হাই লো হইতে হবে, হায়ার হাই হায়ার লো হইতে হবে, ভ্যালিড সুইং হইতে হবে। এই জিনিসগুলো কিন্তু আমি আমার কোর্সে শিখাই এবং সেইভাবেই কিন্তু আপনাদেরকে আমি লাইভ অ্যানালাইসিস করে এগুলো দেখাচ্ছি, ঠিক আছে? এখন আপনারা কী করবেন সেটা আপনার ব্যাপারে। দেখেন উপরে এখানে কিন্তু একটা যদি জোন আঁকি তাহলে উপরের দিকে একটা পুশ করতে পারে সে। আবার যদি আমরা নিচের দিকে যাই, এইখানে যতক্ষণ হোল্ড করবে আমি কিন্তু এই জোনের ভিতরেই থাকবো। তাহলে আমাদের Eurusd গেল। এখন আমরা কি দেখব? Gbpusd দেখব। আচ্ছা, এখন সবচেয়ে মজার ব্যাপার হইল যে আমাদের কিন্তু ইয়ে আছে, কি বলে, সামনে অনেকগুলা নিউজ আছে। ফরেক্স ফ্যাক্টরিতে আমরা যদি যাই, আমরা যদি ক্যালেন্ডার দেখি, ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারগুলা আপনারা সবসময় দেখবেন। উইকলি অ্যানালাইসিস করলে অবশ্যই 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 ফান্ডামেন্টাল নিউজগুলো দেখবেন। আচ্ছা, কটটা দেখে আসি, কট কটের কী অবস্থা। কট ইউএসডি এটা হইলো বারো তিন, ঠিক আছে, তিন তারিখে। কারণ আমি বারবারই বলছি যে এটা কিন্তু ওরা ধোকা দেয়, ধোকা দেয় মানে ওরা সঠিকটা মানে কারেন্টে দেখায় না, হ্যাঁ, এই জন্য। তো দেখেন এখানে কিন্তু আমরা যেই জিনিসটা লং পজিশনের দিকেই অ্যাসেট ম্যানেজারগুলো আছে, মানে যে আছে, এবং এখানে যে প্রাইসের নেট পজিশান, এগুলো বুঝতে হবে। এগুলো তো আর আমি আপনাকে শিখাইতে পারবো না। এই যে লং পজিশান, লং পজিশান কোথায় আছে সেগুলো আপনাদেরকে বুঝতে হবে, এবং সেগুলো বুঝতে গেলে আপনাদেরকে কট অ্যানালিসিস শিখতে হবে। কট অ্যানালিসিস না শিখলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে। এখন দেখেন বা এটা হইলো প্রাইস। হ্যাঁ, তা এখন ডলার প্রাইস যখন রাইজিং, দেন এই এইটা কিন্তু রাইজিং, এবং ডলার প্রাইস যখন ফলিং, এই এইটা কিন্তু ফলিং। অর্থাৎ এই যে জিনিসটা, এটা কি? এটা হইলো এই অ্যাসেট ম্যানেজার। তো আপনি যদি এগুলো সব বন্ধ করে দেন, হ্যাঁ, তাহলে আপনি আরও ক্লিয়ার হবে। হ্যাঁ, এটা কিন্তু ক্লিয়ার হবে। কেমন ক্লিয়ার হবে আমি আপনাদেরকে একটু শিখাই দিই। পুরো জিনিসটা তো আপনাদেরকে শেখানো যাবে না, কারণ এটা অনেক বড় একটা বিষয়। হ্যাঁ, দেখেন এই এই তাহলে এখন কি হচ্ছে দেখেন, দেখছেন? তো এখন এটা পড়তে জানতে হবে এবং এটার সাথে চার্টকে অ্যালাইন করতে হবে, চার্টের সাথে মিলাইতে হবে, তাইলে গিয়ে আপনি এটার বেনিফিট পাবেন, নাইলে কিন্তু আপনি এটার বেনিফিট পাবেন না। ঠিক আছে? তো গোল্ডের ক্ষেত্রে যদি আমরা যাই, তো গোল্ডের ক্ষেত্রেও এটা বারো তারিখের। তারপরে এখানে যদি আপনি দেখেন এই যে ম্যানেজড মানি বা ইয়ে, এখানে প্রডিউসার, মার্চেন্ট, প্রডিউসার, এগুলো বুঝতে হবে। এটা থ্রি থাউজেন্ড, এখানে প্লাস হয়েছে, এখানে মাইনাস হয়েছে, এখানে চেঞ্জ হয়েছে, এগুলো আপনাকে বুঝতে হবে। কারণ এখন বোঝাইতে গেলে তো আমার অনেক সময় লাগবে, সেটা তো আর সম্ভব না। ঠিক আছে, আপনাদেরকে তাও একটু বুঝাই দিই। আপনাদের তো আবার সব বুঝাইতে হয়, নাহলে কাজ হয় না। এটা রাইজিং, দেখছেন? তো রাইজিং মানে এটাও রাইজিং। আবার এটা যখন আপনি একটু ফল করছে দেখেন, এটাও কিন্তু ফলের দিকে গেছে। এখন এইটা কি ওইটা কি, এগুলো কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। অর্থাৎ কারা এই মার্কেটটাকে উপরে নিচ্ছে, দেখছেন, এবং এটা ফলিং। তাহলে এখানে এই এই কালারটা কি, এই যে গ্রিন কালারটা ম্যানেজড মানি, দেখছেন এখানে ম্যানেজড মানি, আর আপনার এটা সোয়াপ। তো এখানে যখন এই ম্যানেজড মানি উপরে গেছে, এরা উপরে গেছে, অর্থাৎ বড় বড় ট্রেডার, বড় বড় যে পজিশন, সেই পজিশনটা যখন ইয়েতে গেছে, তো সেই ক্ষেত্রে তারাও উপরে মুভমেন্ট হয়েছে। এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে, শিখতে হবে এবং সেই অনুযায়ী চার্টে পড়তে হবে। এখানে ম্যানেজড মানির পজিশন দেখেন লংয়ের দিকে আছে, এখানে শর্টের দিকে আছে। এখন এখানে লং কি শর্ট কি এগুলো আপনাকে বুঝতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস হলো যে রেট হাইক হওয়ার সম্ভাবনা আছে আঠারোই ডিসেম্বর মিটিং ডেট, দেখছেন এইটি সিক্স পার্সেন্ট is. এখন ইজ কি, হাইক কি, নো চেঞ্জ কি, এগুলো আপনাদের বুঝতে হবে। ইজ মানে হলো যে চেঞ্জ হবে না, অর্থাৎ সরি চেঞ্জ হবে কিন্তু মানে কমবে, কমার সম্ভাবনা আছে। আর নো চেঞ্জ মানে চেঞ্জ হবে না, আর হাইক মানে বাড়বে। আচ্ছা, অল্প করে আপনাদেরকে বুঝাই দিলাম, নিউজগুলো দেখাই দিলাম। এখন আমরা আবার চার্টে ফিরে যাচ্ছি। আচ্ছা, Gbpusd, হ্যাঁ, আচ্ছা আমরা একটু দেখি কত সময় হয়েছে। আপনাদের তো আবার বেশি সময় হলে ভালো লাগে না। আঠারো মিনিট হয়েছে, আচ্ছা হোক। তারপরও আমরা মান্থ যদি দেখি এবং ওই আপার মুভমেন্টের দিকে একটা একটু পুশ আছে উপর দিকে দেখেন, উইকের দিকেও আপার মুভমেন্ট আছে, দেখছেন? তো এখন আমরা যদি এখানে একটা চ্যানেল, আমি I love channel always, আমি চ্যানেল পছন্দ করি।
এখন চ্যানেলের ভিতরে থাকতে পারে, চ্যানেল থেকে বাইরে আসতে পারে, সেটা তারা ঠিক করবে, আমরা ঠিক করব না। এখন ডতে ডেতে যদি যাই তো সেই ক্ষেত্রে কিন্তু আমি যেটাই বারবারই বলছি যেটা একটা আপার দিকে আছে। এখন আপার দিকে আছে বলতে আপার কতটুকু হইতে পারে, এটা যতক্ষণ ব্রেক না করবে, বা এইটার দেখেন উপরে গেছে, এটা সে হইতে পারে একটু ইয়ে করে আবার উপরে যেতে পারে, এই পর্যন্ত যেতে পারে, এই পর্যন্ত যেতে পারে। হ্যাঁ, তো সেটা করবে কি করবে না মার্কেট ঠিক করবে, ইভেন ব্রেক করে নিচেও আসতে পারে। তো আমাদের এগুলা বোঝার জন্য আমাদেরকে ওই যে বারবারই বলতেছি আপনাকে ফেয়ার ভ্যালু গ্যাপ বুঝতে হবে, লিকুইডিটি বুঝতে হবে, লিকুইডিটি কোথায় আছে, মার্কেট ম্যানিপুলেশন কোথায় আছে, হ্যাঁ ভ্যালিড Orderblock কোথায় আছে, এগুলো কিন্তু বুঝতে হবে। যেটা আমি আমার কোর্সে আমি করাই এবং যেটা আমি আপনাদের সাথে লাইভে আমি কিন্তু ইদানিং লাইভ করতেছি, আপনারা জানেন। আমার চ্যানেলে দিয়ে গেলে আপনারা দেখবেন যে উইকলি অ্যানালাইসিস দিচ্ছি, আর লাইভে গেলে দেখবেন যে আমি লন্ডন সেশনে অথবা নিউ ইয়র্ক সেশনে লাইভ করতেছি। হ্যাঁ, লাইভে কিন্তু আমি ট্রেড করাই, লাইভে ট্রেড করাই, প্রফিট করাই। হ্যাঁ, আপনি যদি এখন সেট আপ থাকলে তো আপনাদেরকে প্রফিট করাইতে পারবো, না থাকলে তো করতে পারবো না। কিন্তু তখন আমি আলোচনা করি, অনেক কিছু শেখানোর চেষ্টা করি, আমার স্লাইডগুলো আলোচনা করার চেষ্টা করি এবং এইটাকে আরও কীভাবে ভালো করা যায়, কীভাবে আপনাদের আরও অংশগ্রহণ করা যায় সেটা আপনারা আমাকে কমেন্টস করবেন। আপনারা বেশি বেশি করে কমেন্টস করেন, ভিডিওগুলো দেখেন, দশজন দেখেন, বিশ জন দেখেন, যাই দেখেন, কি দেখেন, কেন দেখেন, দেখলে উপকার পান কি না। হ্যাঁ, আমার ভিডিও সবাই দেখবে, সবাই পছন্দ করবে এটা আমি আশা করি না। এক দুজনও যদি দেখে, এক দুজনও যদি শিখার আগ্রহ করে, সেটাই আমার উদ্দেশ্য। এবং আমার মূল উদ্দেশ্য হলো এডুকেশন। আমি কিন্তু দেখেন বাংলাদেশের সবচেয়ে পুরানো আমার ইউটিউব চ্যানেল, কিন্তু আমি এখনও প্রথম দিন থেকে আমার ইউটিউবার হওয়ার কোনো উদ্দেশ্য নাই। আমার তিনশো সাতত্রিশটা ভিডিও আছে, কিন্তু এটা বুঝতে হলে আপনাকে শিখতে হবে, জানতে হবে, আপনি প্রশ্ন করতে হলেও শিখতে হবে, জানতে হবে, লেখাপড়া করতে হবে। লেখাপড়ার বাইরে কোনো বিষয় নাই। আমি কিন্তু এই একবার Orderblock, Orderblock করলে কী হবে, এত পার্সেন্ট লাভ, অত আমি জানি কীভাবে মার্কেটিং করতে হয়, কীভাবে কী কর, আমি কিন্তু ইউটিউবার হওয়ার জন্য এই চ্যানেলটা করি না। এই চ্যানেলটার মূল উদ্দেশ্য হলো এখানে দেখার পরে কেউ যদি আগ্রহ হয় পিটিজি শিখতে, সে যাতে আমার সাথে ইয়ে করে। এবং আমার সমস্ত কিছু হলো এডুকেশন, অর্থাৎ আমার প্রমোশন থাকবে, এটা নিয়ে কোনো কথা নাই, প্রমোশন থাকবেই, ঠিক আছে। তো আমরা এখন ও আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, ইউরো সরি জাপান, জাপানের পেয়ারগুলোর দিকে নজর রাখতে পারেন আপনারা। এই পেয়ারে যদি রেট হাইক হয়, অর্থাৎ ইয়েন যদি ইয়ে করে, তাহলে কিন্তু এই ইয়েন পেয়ারগুলো কিন্তু ফল করার সম্ভাবনা আছে, ভালো একটা মুভমেন্ট হবে। হ্যাঁ, এর আগে উপরে যেতে পারে, তো আমি বলে দিলাম, আমি সামনে হয়তো ইয়েন নিয়ে আরও বড় করে একটা ভিডিও করব। তো এখন আমরা গোল্ডে চলে যাচ্ছি, ঠিক আছে। Gold সবার পছন্দ, তো মানতে যদি যাই, আমি আগেও বলছি যে মানতে কিন্তু অবশ্যই উপর থেকে সে একটা এখান থেকে আসছে, আবার নিচের থেকে এখানে থেকে সে গেছে, কিন্তু এখন সে একটা রেঞ্জিং অবস্থার ভিতরে আছে। আচ্ছা, রেঞ্জিং অবস্থার ভিতরে থাকুক বা না থাকুক, এইখানে কিন্তু সে একটা ব্রেক করছে। এই দেখেন, এই লোটাকে ব্রেক করছে, তার মানে এই যে একটা আপ মুভমেন্ট ছিল, এই আপ মুভমেন্টটারে কিন্তু সে এখানে ব্রেক করছে। এখন টেস্টও করছে, তাইলে নিচে যাইতেই পারে, আবার এই চ্যানেলের ভিতরে যায় উপরে যাইতে পারে। কিন্তু আমি দুই সপ্তাহ ধরে বলতেছি যে এইটা কিন্তু একটা মানে রেঞ্জিং অবস্থার ভিতরে আছে, এবং আপনারা যদি ডেতে যান সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে রেঞ্জিং অবস্থার মধ্যে আছে কি নাই। ঠিক আছে, আমরা একটু দেখি, ডেতে যাই, এবং ডেতে গেলে তো মানে মাথা খারাপ হয়ে যায়। কেন মাথা খারাপ হয়ে যায়? কারণ ওই যে বারবারই বলছি যে এই যে রেঞ্জিং, এই যে রেঞ্জিং, এখন এখানেও কিন্তু লিকুইডিটি আছে, এখানেও লিকুইডিটি আছে। এখন এই লিকুইডিটি নিয়ে আসে আবার উপরে যেতে পারে, এই লিকুইডিটি নিয়ে আবার নিচে নামতে পারে। বাট যতক্ষণ সে এটা ব্রেক না করতেছে ততক্ষণ কিন্তু এইটার ভিতরে আপনাকে ট্রেড করা শিখতে হবে, বুঝতে পারছেন? বুঝছেন তো? এই দেখেন, এইখানেও কিন্তু একটা Quasimodu লেভেল আছে, এবং এই Quasimodu কি সেটাও আপনাদেরকে বুঝতে হবে, নাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন না। তাহলে আমি আশা করি যে এটা যদি নিচের থেকে উপরে যায় সেক্ষেত্রে ভালো, বাই করার জন্য ভালো। এবং আপনারা এই লেভেলটার দিকে নজর রাখেন, এই লেভেলটার দিকে নজর রাখেন, এই লেভেলটার দিকে নজর রাখেন, এইটার দিকে নজর রাখেন, এইটার দিকে নজর রাখেন, এইটার দিকে নজর রাখেন। তাহলে ইমিডিয়েট কোথায় নজর রাখবেন? ইমিডিয়েট নজর রাখবেন এইখানে, ইমিডিয়েট নজর রাখবেন এইখানে। এবং যতক্ষণ একটা ক্লিন ব্রেক না হবে, এবং ক্লিন ব্রেক কি আপনাদের শিখতে হবে, আর নাহলে কিন্তু আপনি ট্র্যাপ হয়ে যাবেন। এবং এখানে কিন্তু প্রচুর লিকুইডিটি তৈরি হয়েছে, মাথায় রাখতে হবে, ঠিক আছে। এটা আমরা উইক দেখলাম, সাপ্তাহিক অ্যানালাইসিস দেখলাম। এখন যদি আমরা সরি ডে দেখলাম, উইক তো আমরা দেখছি, উইকের পরে ডে দেখলাম। এখন ডে দেখার পরে আপনাদেরকে আমি এটাই রিকোয়েস্ট করব যে আপনারা এই জিনিসগুলো যদি না বুঝেন, না শিখেন, তাহলে কিন্তু কাজ হবে না। অলরেডি কিন্তু সে একটা স্ট্রাকচার ব্রেক করছে, অলরেডি কিন্তু সে একটা আপওয়ার্ড চ্যানেল ব্রেক করছে, দেখছেন? তারপরে সে আবার চ্যানেলের ভিতরে ঢুকছে। জাস্ট আমি র্যান্ডম আপনাদের দেখাইতেছি এগুলি কেন কি, তার তো যুক্তি থাকতে হবে। এখন কিন্তু সে একটা রেঞ্জিং অবস্থার মধ্যে আছে, বুঝছেন? তাইলে এইটার ভিতরে ট্রেড করতে হবে অথবা ভাঙার জন্য অপেক্ষা করতে হবে। যদি এটা ভাঙে এখানে আসে বাইয়ের জন্য ভালো, এটা ভাঙে এখানে আসে, যত নিচে আসে তত আমি মানে বাইয়ের জন্য ভালো, আর উপর থেকে সেলের জন্য ভালো। আর রেঞ্জিংয়ের ভিতরে কি হবে সেটা এইবার মার্কেট ঠিক করতে পারে, কারণ এখানে রেট হাইকের একটা ব্যাপার আছে, আমি আপনাদেরকে প্রথমেই বলছি। তারপরে আপনার ইয়ের ব্যাপার আছে, ইয়ের আছে কি বলে এই আপনার স্ট্রাকচার ব্রেকের ব্যাপার আছে, লিকুইডিটির ব্যাপার আছে, এগুলো শিখতে হবে, এগুলো না শিখলে কিন্তু হবে না। এবং এখানে আপনারা যদি তাকান সিরিয়াস একটা Accumulation হচ্ছে, বাট এই অ্যাকুমুলেশনটা কি go for up or down, এটা মার্কেট ঠিক করতে হবে, বুঝতে পারছেন? তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন। তো আমি এখানে রেঞ্জিংয়ে কীভাবে ট্রেড করে সেটা আমি আমার কোর্সে শিখাই, ব্রেক করলে কীভাবে ট্রেড করে সেটা আমি আমার কোর্সে শিখাই। হ্যাঁ, এখানে Accumulation কি, ডিস্ট্রিবিউশন কি, সব আমি কিন্তু আমার কোর্সে শিখাই। তো আপনাদের জন্য আমি লেভেলগুলো দিয়ে দিলাম, কি করতে হবে সেটা আপনারা ভিডিওগুলো দেখেন, শুনেন, বুঝেন এবং দয়া করে আপনারা প্রশ্ন করেন, আপনারা বেশি বেশি ভিডিওটা দেখেন, লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আর আমি ইউটিউবার হিসাবে বলতেছি না, আমি বলতেছি এডুকেশন হিসাবে আপনারা লেখাপড়া করার জন্য, শেখার জন্য যাদের আগ্রহ আছে তারা কোর্সটা করতে পারেন। এবং আর যারা ফ্রি জানতে চান, বুঝতে চান, তারা বেশি বেশি করে কমেন্টস করেন, শেয়ার করেন, প্রশ্ন করেন ভিডিওটার নিচে, ভিডিওটা ভালো লাগলো কিনা, খারাপ লাগলো কিনা, পিটিজি ফলো করতেছেন কিনা, পিটিজি উপকার করতেছে কিনা, অথবা পিটিজিকে আরও কীভাবে আরও ভালো করা যায়, আমাদের আপনাদের সবার জন্য উপকারে আনা যায়, সেই ব্যাপারে আমাকে পরামর্শ দিতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।